এই যে আমি ডিপে রেখেছি করলা। হুম, এভাবে আমরা রাখলে অনেক দিন থাকে, যখন খুশি তখন খাওয়া যায়। আমরা যে বাসায় যে কাজ করে খালারা, তাদেরকে দিয়ে যদি কাটায় রাখি, হ্যাঁ, তাহলে কিন্তু হয়ে যায় একদিন এক মানে সব সবজি কিন্তু ডিপ ফ্রিজে রাখা যায় না, কিন্তু করলাটা খুব ভালো, একদম মনে হয় যে ডিপে রেখে আমরা এরকম খেতে পারি। আর এমন করলা উস্তা তো তিতা থাকে, সবাই জানে, অনেক বেশি তিতা থাকে। করলা আমরা আগে কেটে তারপর এরকম ডিপ ফ্রিজে রাখতে পারি, যতটুকু দরকার নিয়ে নিতে পারি। হ্যাঁ, এটা আমার অনেকখানি ছিল, খেতে খেতে এতটুকু ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, যদি আপনাদের এরকম উপকার আসে। অনেক সময় করলা বা সবজির দাম কম থাকে, হুম, ওইটা কোনো কথা না, কম বেশি অনেক সময় দেখা গেল হাজব্যান্ডরা অনেক বেশি সবজি নিয়ে আসে, হ্যাঁ, তখন আমরা এগুলো অনেক সময় দেখা যায় নর্মাল ফ্রিজে রাখলেও এটা ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তা আমরা এভাবে করে রাখতে পারি। এখন আলু পেঁয়াজ বাস দিয়ে ভাজি করে ফেলবো, সেই মানে তাজা করলার মতোই। একবার আপনারা করে দেখতে পারেন। তাইলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।